We want justice! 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 We want justice!
রিমেম্বারিং আওয়ার হিরোস এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে রামগঞ্জে আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল। লক্ষ্মীপুরের রামগঞ্জে রিমেম্বারিং আওয়ার হিরোস কর্মসূচির অংশ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের স্মরণ করে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেফতার, হামলা মামলা, গুম, খুন ও শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে বৃহস্পতিবার বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল হয়েছে। দুপুর বারোটার দিকে রামগঞ্জ বাইপাস সড়কের সিটি প্লাজার সামনে থেকে মিছিলটি আরম্ভ করে রামগঞ্জ পুলিশ বক্সের সামনে সড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগান ও সমাবেশ করেন। রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমান জানান, আন্দোলনকারীরা নৈরাজ্য সৃষ্টি করে আমার ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালালে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
স্যারদেরকে এইভাবে নিয়ে যাচ্ছে তারা ধরে ধরে। আমাদের স্যারদের আমরা অতি সত্বর মুক্তি চাই। আমাদের আসিফ স্যার, মাহতাব স্যার।